আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা গোপালপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেকদিন আগে কবুতর পালন শুরু করেছিলেন, মাঝখানে তিনি কিছুদিন বাদ দিয়েছিলেন, পুনরায় আবার কবুতর পালন শুরু করেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এখানে কতগুলো কবুতর রয়েছে, কি কি জাতের কবুতর রয়েছে, কবুতরকে তিনি কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, এবং তিনি যে পরিবেশে কবুতর পালন করছেন এটা তিনি কিভাবে সময় মেনটেন করছেন এবং দেখাশোনার ব্যাপারটা, তিনি যে পরিবেশে কবুতর পালন করছেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এই পরিবেশে কবুতর পালন করতে কোনো ধরনের সমস্যা হয় কিনা এবং কবুতর পালন থেকে তিনি আয় পাচ্ছেন কিনা, কবুতর পালনের শুরুটা নতুন উদ্যোক্তা করবেন তারা কি কবুতর দিয়ে শুরু করবেন, কবুতরের বাচ্চার দাম কেমন, বড়গুলোর দাম কেমন। আমার পিছনে যে খোপটি দেখতে পাচ্ছেন, এই খোপটি তিনি তৈরি করতে কেমন টাকা খরচ করেছিলেন এবং ভিতরের খোপ কতগুলো রয়েছে, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ সজিব পারভেজ।
আচ্ছা, আপনি পেশায় এই কবুতর পালন ছাড়া অন্য কিছু করেন কিনা?
পড়াশোনা করি।
পড়াশোনার পাশাপাশি কবুতর পালন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে?
প্রায় আশি পিস।
আশি পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কি জাতের রয়েছে?
ডাবুক আছে, সিরাজি আছে, দেশি আছে, গিরিবাজ আছে, এরকম।
আচ্ছা, সবগুলো মিলিয়ে প্রায় আশিটার কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, বেশি রয়েছে কোনগুলো, দেশি নাকি ডাবুক না কোন জাতের?
দেশি।
দেশিগুলো বেশি রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন?
হুম। প্রায় বিশ জোড়া,
এটা কি কম বেশ হয়?
দু এক জোড়া তো কম বেশ হইতেই পারে।
আচ্ছা, আপনার কবুতর পালনের শুরুর গল্পটা আমরা জানতে চাচ্ছি। আপনি শুরু করেছিলেন কতদিন আগে থেকে এবং কি কবুতর দিয়ে?
শুরু করছিলাম তো আমি ক্লাস সেভেনে থাকতে, অনেক আগে। সেটা ছিল দেশি কবুতর।
এটা কতদিন আগে?
ক্লাস সেভেনে থাকতে তখন দুই হাজার বারো তেরো।
তখন?
হ্যাঁ,
আচ্ছা, তখন দেশি কবুতর দিয়ে শুরু করলেন, আহ, তো তখন কয় জোড়া দিয়ে শুরু করেছিলেন?
এক জোড়া, মাত্র এক জোড়ায়।
মাত্র এক জোড়া।
গল্প অনেক কাছে এটার। প্রথমে আমার মামা এক জোড়া কবুতর নিয়ে এসে দেয় আমাকে খাওয়ার জন্য, বাচ্চা। সেটা আমি খাই না, ঠিক আছে। পরে সেই বাচ্চা জোড়া আমি পালি, পালার পরে এক জোড়া একটা খড় কিনে আনি, ওই খড়ে এক জোড়া প্রথমে দেই, তারপরে ধীরে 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 তো বাড়তে থাকে।
সেখান থেকে এভাবে চলছে,
হ্যাঁ, এভাবে চলছে। মাঝে কিছুদিন বাদ ছিল, আমি নাটোর ছিলাম বছর চারেক, এর মধ্যে বাদ ছিল, চার বছর কবুতর পালা বাদ ছিল, এখন আবার শুরু করছি। এটা শুরুর বয়স আবার মনে করেন যে বছর খানেক হচ্ছে নতুন করে।
এই নতুন করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার এই কবুতরগুলোকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
রাই, ভুট্টা, গম, ধান, মাঝে মধ্যে চাউল, এগুলাই দিই।
ধান দেন না?
মাঝে মধ্যে ধানও দিই।
ধানও দিচ্ছেন।
ধান কম দেই রে, ধান দিলে ঘা হয় তো, মুখের ঘা হয়, এই জন্য ধান কম দেই।
আচ্ছা, ধান খাওয়ালে অনেক সময় অনেক ক্ষেত্রে সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আপনার কখনো হয়েছে কিনা?
না, কখনো আমার হয়নি, তেমন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আপনি কবুতর পালন করছেন নতুন করে এক বছরের কাছাকাছি, তো এই কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, যেমন রানীক্ষেত, গামবোরো, বিভিন্ন ধরনের এই রোগ হয়ে থাকে।
হুম।
তো আপনার এই এক বছরে নতুন করে কোন রোগ আক্রমণ করেছে কিনা?
তেমন কোনো রোগ হয়নি, মাঝে ঠান্ডা লাগছিল, তো আমি একটা ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছে। রোগের কারণে আমার কোনো কবুতর মারা যায়নি।
শুধু ঠান্ডা?
হ্যাঁ, শুধুই ঠান্ডা।
আচ্ছা, এ ঠান্ডার জন্য আপনি কি ওষুধ খাওয়ালেন?
এই ওষুধটা খাওয়ানোর পরে আমার কবুতরগুলো এখন সুস্থ আছে, এখন ভালো।
এই ওষুধটা খাওয়ানোর পর আপনার কবুতর সুস্থ হয়ে গেল?
হ্যাঁ, এটা খাওয়ানোর পরে সুস্থ হয়ে গেল।
আচ্ছা, শুধু কি একবারই সমস্যা হয়েছিল?
হ্যাঁ, শুধু একবার।
এছাড়া কখনো হয়নি?
না না, এছাড়া আর কখনো হয়নি।
আপনি কি কি ধরনের ওষুধ খাওয়ান?
ডক্সিক্যাপ খাওয়াই, রিনামাইসিন খাওয়াই, মাঝে মধ্যে আরো বিভিন্ন ওষুধ খাওয়াই।
এটা কি মাঝে সাঝে দেন?
হ্যাঁ, মাঝে সাঝে।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে কবুতরকে খাবার দেওয়া এবং দেখাশোনার বিষয়টা আছে।
হুম।
তো আপনি এই সময়টা আপনি মেনটেন করেন কিভাবে? সময় দেন কখন কখন?
এটা তো আমি করি না, আমার বউ করে।
মানে আপনার অবর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, আমার শুধু কাজ গম এনে দেওয়া, খাদ্য এনে দেওয়া, ওষুধপাতি এনে দেওয়া, এটাই আমার কাজ।
তাহলে বুঝলাম যে আপনার অবর্তমানে আপনার বাড়ির কর্তা যে রয়েছেন তিনি দেখাশোনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, তিনি দেখাশোনা করে। আমি দেখা দেখাশোনা করার সময়ই পাই না আসলে।
আচ্ছা, মানে কম সময় দিচ্ছেন আপনি।
হ্যাঁ, আমি কম সময় দেই।
এক্ষেত্রে আপনার যে অভিজ্ঞতাটা, এটা কি আগে ছিল, পূর্বে ছিল সেটা থেকেই নাকি বর্তমানে
হুম। হ্যাঁ, পূর্বে ছিল, অবশ্যই পূর্বে ছিল।
সেই অভিজ্ঞতা থেকে আপনি কবুতর পালন করেন?
হ্যাঁ হ্যাঁ, সেই অভিজ্ঞতা থেকেই।
আচ্ছা, আপনার বাড়িওয়ালা যখন বলে যে আপনার কবুতরগুলো অসুস্থ হয়েছে কি কোনো ধরনের সমস্যা হয়েছে, তখন আপনি কি করেন?
ওষুধপাতি খাওয়াই, এনে দেই, ও খাওয়ায়, আমি খাওয়াই, দুইজন মিলেই।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার সুন্দর একটি কবুতরের ঘর তৈরি করেছেন।
হ্যাঁ,
এই ঘরটি যে তৈরি করলেন, এটা কেমন টাকা খরচ হয়েছিল?
শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় বিশ হাজার তিনশো টাকা খরচ পড়ছে আমার।
বিশ হাজার তিনশো।
হ্যাঁ, বিশ হাজার তিনশো একবার টোটাল হিসাব।
আচ্ছা, ভিতরের যে ঘরগুলো রয়েছে ছোট ছোট, কতগুলো রয়েছে?
হুম। খোপ, খোপ আছে একশো পিস।
একশো।
হ্যাঁ, একশো।
একশো খরচ হলো বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার। আমি কাঠ ভালো দিছি, নেট ভালো দিছি, চাল ভালো দিছি, এই জন্য আমার খরচটা বেশি।
আচ্ছা, এটা কি খুব মজবুত করে বানিয়েছেন?
হ্যাঁ, অনেক মজবুত।
আচ্ছা, আপনার কবুতরের ভিতরের যে খোপের মাপটা, এটা কত বাই কত আছে?
হ্যাঁ, ছয় বাই আট।
ছয় বাই আট।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু বড় করে বানানোর কারণটা কি?
কারণটা হলো আমি একটু অন্য জাতের কবুতর পালবো, সেই জন্য বানিয়েছি।
তাহলে বুঝলাম যে আপনার কবুতর বৃদ্ধি করা এবং বিভিন্ন জাতের কবুতর পালন করার ইচ্ছা আছে, এই জন্য আপনি বড় করে বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলেন যে কবুতরের খোপ ছোট হলে নাকি বাচ্চা কম হয়, এটা কি সত্য?
না, এটা মিথ্যা কথা, আমি এটা বিশ্বাস করি না আর কি।
এবং অনেকেই বলে যে আমি কবুতরের খোপগুলো বড় করে বানিয়েছি,
বড় করলে বানালে হয় কি, একটু ওরা ভালোভাবে থাকতে পারে, খোলামেলা বাতাস লাগে, এই জন্য আর কি।
খরচটা যে একটু বেশি হয়।
খরচ বেশি হলে তো কিছু করার নেই। আমার শখ ছিল তাই আমি বানিয়েছি।
আচ্ছা, আপনার কি খোপটা দুই পাশেই সদর?
হ্যাঁ, দুই পাশে সদর, এই পাশে যেমন দেখতেছেন ওই পাশে একই রকম, সেম টু সেম। সামনে যেমন দেখতেছেন না, পিছন পাশে সেম টু সেম।
আচ্ছা, তাহলে দুই পাশে কবুতর পালন করা যাবে, এই জন্য দুই পাশে মিলিয়ে একশোটা খোপ হয়েছে।
হ্যাঁ, অবশ্যই একইভাবে। হ্যাঁ, দুই পাশে মিলিয়ে। উপরে দোতলা আছে, ওখানেও থাকতে পারবে, ওটা বাদেই একশো খোপ।
আর যে বাদ বাকি খোপগুলো রয়েছে এগুলো কেমন খরচ হয়েছিল?
ওগুলো দুইটা কিনেছিলাম, একটা কিনেছিলাম চার হাজার, একটা কিনেছিলাম তিন হাজার, অনেক আগে। ওই যে বললাম ক্লাস সেভেনে থাকতে, ওই দুইটা তখনকার। এখন আমি
আচ্ছা, ওই দুইটা আগের, আর বর্তমানে এক বছর যাবত যে পালন করছেন, এখন যেটা নতুন তৈরি করছেন এটা এক বছরের মধ্যে।
হ্যাঁ, এটা এক বছরের মধ্যে, এটা এক বছর হয়নি, ছয় সাত মাস মনে হয় এটার বয়স।
আচ্ছা, আপনার কবুতরগুলো আমরা দেখছি খুবই চঞ্চল, সুস্থ, এর কারণটা কি?
হুম হুম। নিয়মিত খাদ্য দেই আমি, যত্ন করি, গোসল করাই, দেখাশোনা ভালো করি, তাই এমন আর কি।
কবুতর পালন ক্ষেত্রে যারা নতুন হতে চাচ্ছেন তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হবে?
হুম। অবশ্যই দেশি, প্রথম অবস্থায় দেশি, হ্যাঁ।
দেশি। শুরুতে তারা কেমন দেশি কবুতর দিয়ে শুরু করবে? এরা কি বাচ্চা যেগুলো ওরা শিখছে সেগুলো, নাকি বড় যেগুলো?
সেগুলো দিয়ে করলে তো আরো বেশি ভালো হয়, বাচ্চা কোয়ালিটি যেগুলা, কারণ এগুলো হারায় না। বড় কবুতর আনলে হয় কি অনেক সময় হারায় যায়, এজন্য ছোট বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়।
আচ্ছা, এরা কি খোপে পালন করবেন নাকি আবদ্ধ করে ঘরের মধ্যে পালন করবেন?
খোপে পালন করাই ভালো আমি মনে করি, রোগ রোগবালাই কম হয়, উড়ে বেড়ায়, রোগবালাই কম হয়।
এই জন্য আপনি যে কবুতর পালন করছেন, আপনার কাছে কবুতর পালনটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ। হুম। ভালো।
আর বাচ্চা যে বিক্রি করছেন এবং খাবার কিনছেন, এই দুইটা কম্পেয়ার করলে এটার মধ্যে কি বুঝতে পারছেন যে আপনার লসে আছেন নাকি লাভে আছেন?
হুম। এটা আমি কখনো হিসাব করি নাই। অবশ্যই লাভে আছি, লসে নেই।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে বাচ্চার দাম কেমন?
আড়াইশো, দুইশো চল্লিশ, আড়াইশো এমন,
এটা কি কম বেশ হয়?
কিছু কম বেশি, অনেক সময় দুইশো নেমে আসে।
আর বড়গুলো
বড়গুলো সাড়ে তিনশো, তিনশো, চারশো এমন।
মানে কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, আপনার এই খামার থেকে যদি কেউ কবুতর কেনার ইচ্ছা করে যে আমি কবুতর নিতে চাচ্ছি এই ভাইয়ের থেকে, তো সেক্ষেত্রে এবং যদি কোনো পরামর্শ চেয়ে থাকে আপনার থেকে, আপনি দেবেন কিনা?
হুম। হুম। হ্যাঁ, দেবো অবশ্যই।
আপনি যতটুকু জানেন আমরা চাই ততটুকুই পরামর্শ দেন, কারণ দিলে অনেকেই উপকৃত হবে।
হুম।
আচ্ছা, আপনার কাছে আর আরও একটি কথা জানতে চাচ্ছি, সেটা হলো আপনি যেহেতু সুন্দর একটি পরিবেশে খোলামেলা গাছের নিচে এবং গরমের জন্য খুব একটা ভালো জায়গা, এই জায়গাতে আপনি কবুতর পালন করছেন, এতে অনেক সময় বন্যপ্রাণী আক্রমণ করে, যেমন শিয়াল, কুকুর, বিড়াল, কাক, এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
হুম। খুবই ভালো, হ্যাঁ। হুম। না, এমন কোনো সমস্যা হয় না। আমি তো একশো হাত জায়গা নেট দিয়ে ঘিরাই করে দিছি, তো এমন সমস্যা হয় না। আমার জায়গাটা একশো হাত, টোটাল একশো হাত।
এই ধরনের কোনো সমস্যা আপনার হয়নি?
না, এমন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, এতে আপনি কবুতর পালন করে কি বুঝতে পারছেন যে আপনার বাইরে থেকে যে আক্রমণ করে
হুম।
বিড়াল হোক এবং কুকুর হোক, এই যে ঘেরা করছেন, এইরকম করে যারা নতুন উদ্যোক্তা পালন করতে চাচ্ছেন তারা কি করতে পারবে?
হুম। হ্যাঁ, করতে পারবে, পারবে না কেন, অবশ্যই পারবে।
বিড়াল এবং কুকুর যে লাফায়, লাফানোর তো একটা হাইট আছে, যতটুকু উপরে লাফায় তার বেশি লাফাতে পারে না।
হুম।
তার জন্য আপনি যে নেট করে দিয়েছেন চারদিকে, খুবই সুন্দর এবং ভালো বুদ্ধি করেছেন, এই জন্য আপনি অনেক সুবিধা পাচ্ছেন। সেই সম্পর্কে যদি কিছু জানাতেন আমাদের।
আসলে আমার নেটটা পাঁচ ফিট আছে তো, এই জন্য বাইরের কোনো প্রাণী আক্রমণ করতে পারে না।
যে প্রাণীগুলো রয়েছে এই প্রাণীগুলোর হাইট অনুযায়ী আপনি করেছেন, যেটা এই পর্যন্ত লাফাতে পারে সেই জন্য পাঁচ ফিট দিয়েছেন।
হুম। হ্যাঁ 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 অবশ্যই, সেজন্য পাঁচ ফিট দিয়েছি।
আচ্ছা, আপনি কবুতর পালন করছেন এক বছর, তো আপনার এই এক বছরের মধ্যে আপনি কবুতর পালনটা নিয়ে যে চিন্তা ভাবনা করছেন যে আপনি কবুতরগুলো বৃদ্ধি করবেন, সেক্ষেত্রে আপনার কি কবুতর পালন করার ইচ্ছা আছে?
হুম। প্রথমত দেশি, পাশাপাশি দুই চার জোড়ায় অন্য জাতের কবুতর। এই হ্যাঁ, এটা শখে, কারণ এগুলো তো আর বাচ্চা বিক্রি করা যায় না।
এটা কি শখে? কারণ অনেকেই বলেন যে আমি কবুতর পালন করছি বিদেশি, আমার কবুতরের দাম পাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কি দেশিটাই বেশি রাখবেন আর বাদবাকি কিছু শৌখিনতায় রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি বেশি রাখবো। শখের বসে দুই চার জোড়া অন্য জাতের কবুতর, এটা স্বাভাবিক।
আচ্ছা, কবুতর পালন সম্পর্কে আমাদের অনেক তথ্য দিচ্ছেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
হুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব সজীব ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।